শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিষয়ভিত্তিক পরামর্শ এর বিষয় হচ্ছে ফিশারি। ফিশারিজে carrier গড়তে চাইলে আমাদেরকে আসলে কিভাবে এগিয়ে যেতে হবে সে বিষয়ে কথা বলবো এখন। ফিশারিজকে বাংলায় মূলত মাৎস্যবিজ্ঞান বলা হয়। মাৎস্যবিজ্ঞান মূলত বায়োলজিক্যাল ও এগ্রিকালচারাল সায়েন্সের অন্যতম শাখা। মানুষের পুষ্টির চাহিদা পূরণ ও উচ্চশিক্ষার মাধ্যমে মৎস্য সেক্টরকে এগিয়ে নিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় 1967 সালে প্রতিষ্ঠা লাভ করে মাৎস্যবিজ্ঞান অনুষদ। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ বর্তমানে প্রায় 15টি বিশ্ববিদ্যালয়ে মাৎস্যবিজ্ঞান বিষয়ে পাঠদান ও ডিগ্রি দেওয়া হয়। এছাড়া কয়েকটি বিশ্ববিদ্যালয়ের মাৎস্যবিজ্ঞান বিষয়ে উচ্চতর ডিগ্রি দেওয়ার প্রক্রিয়া চলছে। চলো এবার জেনে নেব ফিশারিজ বিষয়ে পড়ার যোগ্যতাগুলো কী কী। যে কেউ ফিশারিজে পড়তে চাইলে এসএসসি ও এইচএসসিতে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করতে হবে। সেক্ষেত্রে জীববিজ্ঞান, গণিতসহ বিজ্ঞান বিষয়গুলোতে ভালো ফলাফল করতে হবে। এরপর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ফিশারিজে পড়তে পারবে। যেমন general science and technology GST এর অধীনে 22 থেকে 23টি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়ে থাকে। এগ্রিকালচারাল বিশ্ববিদ্যালয়ে আলাদা পরীক্ষা হয়। আবার গুচ্ছ পদ্ধতিতে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা হয়ে থাকে। এসব বিশ্ববিদ্যালয়ে ফিশারিজ সংশ্লিষ্ট সাবজেক্ট রয়েছে। চলো এবার জেনে নেব কোথায় কোথায় ভর্তি হওয়া যায়। বর্তমানে 15টি বা এর বেশি বিশ্ববিদ্যালয়ে ফিশারিজে অনার্স ও মাস্টার্স ডিগ্রি চলমান। এর মধ্যে ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিজস্ব ফিশারিজ বিভাগ রয়েছে। বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও agriculcharal ইউনিভার্সিটিতে ফিশারিজ সাবজেক্টে পড়ানো হয়। এসব ক্ষেত্রে তাদের নিজস্ব নিয়ম অনুযায়ী ফিশারিজ সাবজেক্ট পড়ানো হয়। এগ্রিকালচারাল সায়েন্স এবং ফিশারিজ একটা বড় সেক্টর, এখানে শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারেন। তাছাড়া বর্তমানে নতুন নতুন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে ফিশারিজ বিষয়টা প্রাধান্য পাচ্ছে। চলো এবার জেনে নিই কী কী পড়ানো হয় এই বিষয়ে। ফিশারিজ ফ্যাকাল্টি থেকে 4-5টি বিষয়ের উপর ডিগ্রি দেওয়া হয়। এর মধ্যে মৎস্য চাষ, এই বিভাগে কোথায়, কখন ও কিভাবে মৎস্য চাষ করা হবে এবং পুকুর, নদী, নালা, খাল, বিলে পোনা ছেড়ে লালন পালন করে বড় করা যায় সে সম্পর্কে জানা যায়। বায়োলজি অ্যান্ড জেনেটিক্স, এই বিভাগে মাছের বংশবৃদ্ধি, গুণাগুণ বৃদ্ধি, প্রজনন সংক্রান্ত বিষয়ে পড়ানো হয়। ফিশারিজ ম্যানেজমেন্ট, এ বিভাগে নদী, নালা, খাল, বিল, উন্মুক্ত জলাশয় সব কিছু কীভাবে সঠিক ব্যবস্থাপনা করে মাছের উৎপাদন বৃদ্ধি করা সম্পর্কে পড়ানো হয়। ফিশারিজ technology, এ বিভাগে মাছ ধরা থেকে শুরু করে মাছ আহরণ, পরে এর গুণগত সংরক্ষণ, বিভিন্ন প্রক্রিয়াজাতকরণ, প্যাকেজিং, গুণগত মান নিয়ন্ত্রণ এবং রপ্তানি করা সংক্রান্ত বিষয়ে পড়ানো হয়। এছাড়া কয়েকটি বিশ্ববিদ্যালয়ে মেরিন ফিশারিজ নামে নতুন একটি বিভাগ চালু রয়েছে। চলো এবার জেনে নিই এই সাবজেক্টে বা এই বিষয়ে চাকরির সুযোগ কেমন। নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবনের জন্য সময় উপযোগী এবং প্রয়োজনীয় গবেষণা, সম্প্রসারণ ও উন্নয়ন কর্মকাণ্ডে প্রচুর পরিমাণ মাৎস্যবিজ্ঞানে অভিজ্ঞতা সম্পন্ন জনবলের প্রয়োজন। বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও এর অধীন বিভিন্ন সংস্থা বা অফিসে ফিশারিজ গ্র্যাজুয়েটদের জন্য কাজ করার সুযোগ রয়েছে। দেশের বিভিন্ন এনজিও নানা ধরনের আত্মনির্ভরশীল উন্নয়নমূলক কর্মকাণ্ডের অন্যতম একটি হচ্ছে ফিশারিজ খাত। যেমন বিভিন্ন মাছের একক ও মিশ্র চাষ, নার্সারি ব্যবস্থাপনা, হাওরে মৎস্য ব্যবস্থাপনা ও উন্নয়ন ইত্যাদি। এছাড়া বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা পৃথিবীর বিভিন্ন দেশের মতো আমাদের দেশেও ফিশারিজ বিষয়ক কার্যক্রম পরিচালনা করে থাকে, যেখানে ফিশারিজ গ্র্যাজুয়েটদের প্রয়োজনীয়তা রয়েছে। বিভিন্ন ব্যাংকের ফিশারিজ বিষয়ক ঋণ প্রদানের সেকশনে কাজ করার সুযোগ রয়েছে। একজন ফিশারিজ গ্র্যাজুয়েট নিজেই তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন। ব্যাংক থেকে ঋণের সুযোগ রয়েছে। প্রথমে স্বল্প পরিসরে উদ্যোগ গ্রহণের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করার পর সেই প্রচেষ্টাকে বৃহৎ পরিসরে বর্ধিত করার নিশ্চিতভাবেই অন্যদের কর্মসংস্থানের ব্যবস্থা করাও ফিশারিজ গ্র্যাজুয়েটের পক্ষে সম্ভব। একজন ফিশারিজ গ্র্যাজুয়েট যথাযোগ্য নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটে বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে যোগ দিতে পারেন। এছাড়া বিসিএসের মাধ্যমে উপজেলা মৎস্য কর্মকর্তা হিসেবে পদায়ন হতে পারে। মৎস্য অধিদপ্তর কর্তৃক সম্প্রসারণ কর্মকর্তা হিসেবেও কাজ করতে পারেন। এছাড়া ভালো ফলাফলের মাধ্যমে নিজ নিজ প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে চাকরির সুযোগও রয়েছে। চলো এবার জেনে নিই পড়াশোনার খরচ কেমন। মাৎস্যবিজ্ঞান সহ কৃষি বিষয়গুলো প্র্যাকটিস ভিত্তিক বিধায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ানো প্রচলন কম। এক্ষেত্রে শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষার মাধ্যমে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন। বিশ্ববিদ্যালয় ভেদে টাকার পরিমাণ কম বেশি হয়। পাবলিকে ভর্তির সময় 15 থেকে 20 হাজার টাকা লাগে। এছাড়া পরীক্ষা ও সেমিস্টারের সময় ফি দিতে হয়। পুরো কোর্সে 50 থেকে 60 হাজার টাকা খরচ হতে পারে।
চলো এবার জানি উচ্চশিক্ষার সুযোগ সুবিধাগুলো কী কী। ফিশারিজ শুধু চাকরির ক্ষেত্রেই নয়, গবেষণা ও উচ্চশিক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। ফিশারিজে দেশ বিদেশে গবেষণা ও উচ্চশিক্ষার জন্য ব্যাপক সুযোগ সুবিধা রয়েছে। Biological science, natural science, food science, agricultural science, marine science, marine fisheries ও কোস্টাল স্টাডিজ এসব নামে বিদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে স্কলারশিপ নিয়ে পড়তে পারবে। ফিশারিজ এগ্রিকালচারাল সায়েন্সে ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা ও জাপানে অনেক স্কলারশিপ রয়েছে। দেশের বাইরে মৎস্য বিষয়ক বিভিন্ন প্রতিষ্ঠানে একজন ফিশারিজ গ্র্যাজুয়েট যোগ দিতে পারেন, যেমন ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান, চীন, কোরিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া ইত্যাদি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বৃত্তিসহ উচ্চশিক্ষা যেমন MS ও PhD গ্রহণের সুযোগ রয়েছে। পুরো তথ্যটি সংগ্রহ করা হয়েছে ইন্টারনেট থেকে। তোমাদের যদি এই বিষয়টা জেনে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই মন্তব্য করে জানাবে। তোমাদের মন্তব্যের উপর ভিত্তি করে পরবর্তী সাবজেক্টগুলোর পরামর্শ দেওয়া হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।